যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের।
অনুষ্ঠিত হল বাংলার সুশিক্ষার ঝলক, এগিয়ে বিশ্ববাংলা, নারী শক্তি ও শিক্ষার জাগরণে নতুন বার্তা। কাঁকুড়গাছির উৎসব মঞ্চে বেঙ্গল এডুকেশন ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত হল শিক্ষা ও নারী ক্ষমতায়নকে কেন্দ্র করে বিশেষ অনুষ্ঠান “বাংলার সুশিক্ষার ঝলক, এগিয়ে বিশ্ববাংলা”। সমগ্র অনুষ্ঠানের প্রধান অনুপ্রেরণা হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর গীতাঞ্জলি মুখার্জি, ডক্টর মীনাক্ষী বানসাল, পৃথা মুখার্জি, মিতালী দাস, পূর্ণিমা ভট্টাচার্য, দেবাশিস দেব শর্মা, বিধায়ক সুপ্তি পাণ্ডে সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। শিক্ষকদের ও সামাজিক কাজ, শিক্ষা, উদ্যোক্তা সৃষ্টি, শিল্প সংস্কৃতি বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য সম্মানিত হন একাধিক বিশিষ্ট নারী। পাশাপাশি বাংলার কন্টেন্ট ক্রিয়েটাররা “এগিয়ে বিশ্ববাংলা সম্মান” পান। নারী সশক্তিকরণে উদ্বোধন করা হয় টিম অপরাজিতা, যার লক্ষ্য আগামী দিনে ১ লক্ষ নারীকে স্বরক্ষা প্রশিক্ষণ দেওয়া। এছাড়াও বঙ্গ নারী সম্মান 2025। শিক্ষাক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি ও পেশাগত সম্মান প্রতিষ্ঠায় বেঙ্গল এডুকেশন ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত হয় টিচার্স অলিম্পিয়াড 2025 ও বঙ্গ শিক্ষক সম্মান 2025 প্রদানের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে অবদানকারী নারী ও শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করা হয়। অনুষ্ঠান জুড়ে শিক্ষার্থীদের নৃত্য, সঙ্গীত ও সৃজনশীল পরিবেশনা মানবিক মূল্যবোধ, সমতা ও সামাজিক উন্নয়নের বার্তা বহন করে। অগ্রগতির অঙ্গীকার বেঙ্গল এডুকেশন ফোরামের বার্তা “বাংলার সুশিক্ষার ঝলক, এগিয়ে বিশ্ববাংলা” কেবল একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটি শিক্ষা, নারী শক্তি ও সামাজিক অগ্রগতির সম্মিলিত প্রতিশ্রুতি। ফোরামের মতে, শিক্ষা, সচেতনতা ও ক্ষমতায়নই পশ্চিমবঙ্গকে গড়ে তুলবে একটি শক্তিশালী, সুরক্ষিত ও অগ্রসর রাজ্যে। শিক্ষা ও নারী উন্নয়নের এই সম্মিলিত প্রচেষ্টায় নতুন দিশা পেল কাঁকুড়গাছি, নতুন আশার আলোয় এগিয়ে চলেছে বিশ্ব Bangla.
And a business woman. আর আমার শাশুড়ি, আমার পারতাম না, তাই জন্য বঙ্গনারী সম্মান ওনাকেও দেওয়া হলো। আর she is a very proud housewife and I have learned many household works from her. Thank you so much. Happy birthday to you. Happy birthday, dear ma. Happy birthday to you. আচ্ছা, সবাই একটু কেক কেটে। আচ্ছা, দুই মাকে কিন্তু আমি সমানভাবে এডুকেটিভ ভ্যালু, এই যে এডুকেটিভ ভ্যালু, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও যেরকম কন্টেন্টস বানাই কিছু এডুকেটিভ, তো
আমরা রোজ যারা কিছু না কিছু ক্রিয়েট করতে চেষ্টা করি, তাদের জন্য এই সম্মানগুলো সত্যি আমাদেরকে অনেক ইন্সপায়ার করে, যাতে আমরা আরও নতুন কিছু তৈরি করতে পারি দর্শকের জন্য।
Thank you, thank you.
এগিয়ে নিয়ে যাও, কারণ আপনার তোমাদের কন্টেন্টে দুজনারই ভীষণ পার্টিসিপেশন আছে। ওয়ান is মানে nobody is a catalyst, both of your, কারণ education is not so boring as we think. এটাও কিন্তু খুব interesting and that can only open. সুন্দর কাজ করতে থাকো আর এগিয়ে বাংলায় নিজের পার্টিসিপেশন মনে করো আর পজিটিভ ন্যারেটিভ সেট করো বাংলার জন্য। Thank you so much. Prithwish Banerjee, এ নাও, কিছু বলো একটু আজকে।
প্রথমত thank you so much আমাকে এরকম একটা জায়গায় ইনভাইট করার, পুরস্কৃত করার জন্য। আর বাংলা বলতে
কলকাতা চ্যাপ্টার কলকাতা থেকে শুরু করলো এনটেট পরীক্ষা, that is National Teachers Eligibility Test, আর সেটা আমরা শুরু করলাম ওয়েস্ট বেঙ্গল থেকে। What Bengal thinks today, the world thinks tomorrow. I think don't even think tomorrow. 184 marks পেয়ে তারা প্রুভ করছে যে হ্যাঁ, তারা পড়ানোর যোগ্য। প্রতি বছরে পরীক্ষা হবে, কারণ স্টুডেন্টস এর পরীক্ষা বছরে তিনবার করে নেওয়া হয়। স্ক্রুটিনিতে দিয়েছে খাতা, তাতে হয়তো এনারা 90-র উপরে পেয়ে যাবে।
भारत, इसमें उन्होंने भारतीय नागरिकों के हर समवाय को ह्यूमन राइट के बारे में भी सबको नॉलेज होना चाहिए। भारत में सभी नागरिक हैं, लेकिन उनको अपने अधिकार कर्तव्यों के बारे में जानकारी बहुत ही कम होता है। बहुत बहुत धन्यवाद। और इसमें हम सब का योगदान है, क्योंकि शिक्षा किसी एक व्यक्ति का जिम्मेदारी नहीं है। हर माता पिता, हर शिक्षक, हर एजुकेटर, हर प्रोफेशनल।
आप कहाँ से आए?
सेंटर में आया रांची, झारखंड।
इनविटेशन मिलके कैसे लगा?
हाँ, बहुत अच्छा लगा इसमें। और मैंने इनको बोला कि मैं आगे झारखंड में आपको फुल कोऑपरेशन मेरे तरफ से रहेगा।
मतलब एजुकेशन लेके जो भी काम करना चाहते।
हाँ, फुल उनके प्रोजेक्ट को मैंने बोला है कि हम अपना फुल कोऑपरेशन देंगे।
লাগছে একটা খুব মহৎ কাজের উদ্দেশ্যে যেহেতু সবাই আমরা একত্রিত হয়েছি, তাই জন্য আরও বেশি ভালো লাগছে।
আচ্ছা, নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা এগিয়ে যেতে চায় তাদেরকে কি বার্তা দেবে?
ভালো কন্টেন্ট বানাও, এমন কিছু বানাও যেই কন্টেন্টটা মানুষের দেখে সবকটাই না হন 10টা অন্তত একটা কন্টেন্ট দেখে যাতে মানুষের মনে হয় যে না, সে একটু শেখা উচিত আমাদের, এটা লার্নিং হয় কন্টেন্ট দেখে, এটাই।
তোমার নাম?
মানে অরুণাভ। Thank.
ভালো লাগছে অ্যাকচুয়ালি। ন্যাশনাল এডুকেশন ফোরাম যে আমাকে এখানে রাখলো, আর আমি এলাম, একটু লেট হয়ে গেল কিন্তু ঠিক আছে, এলাম তো। আর I got this award, দেখো কি সুন্দর দেখতে, হাততালি দাও। Thank you.
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।